আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য পার্ট নিয়ে চলে আসলাম। এদিকে এখন মেলাটা ঘুরিয়ে দেখাবো, দেখেন আস্তে আস্তে করে। এদিকে আব্বু ঢুকে দেখছিল আম্মুর জন্য কিছু কাপড়। এদিকে আমার আম্মুকে বলছে মেহেদি দেখার জন্য, কারণ এখানে মেহেদি বিক্রি হতেছে। আম্মু বলছে আমার লাগবে না, পরে লাগলে নিব। আর আরো দোকান দেখতেছি। এদিকে আব্বু বলছে চা দেখার জন্য আমার মামাকে, মামা ঢুকি দেখতেছে, তারপর আব্বু ঢুকছে। এদিকে চা নিচ্ছে আমার মামার জন্য আর আব্বুর জন্য। এদিকে আমার জিজ্ঞেস করছিল চা খাবে নাকি, আমি খাবো না চা। এদিকে আমি কোন আইসক্রিম নিছি আমার জন্য। আর আবার ঘুরি দেখতেছি মেলাটা, আর আপনাদেরকেও দেখাচ্ছি। এদিকেও আম্মুর জন্য কাপড় দেখতেছিল, এদিকেও আসি কাপড় দেখতেছিল আম্মুর জন্য। আম্মু বলছে খুলি দেখাই, এখন খুলি দেখাইছে, দেখেন থ্রি পিসটা। আমার অনেক ভালো লাগতো, কারণ আব্বুর সাথে হাঁটতেছি মেলাতে। এখানে আসি আম্মুর থ্রি পিস আর ঘরের জন্য বেডরুমের কভার দেখছিল। এখানে বারোশো কভার ছিল না, তাই বেডের কভার আর নেয় নাই। এদিকে আমার কাজিন আমার সাথে মস্কারি করতেছে। এদিকে আমার কাজিনকে বলতেছি ওরস বিরিয়ানি খাবো, আমার কাজিন বলছে পরে। এদিকে আমার জুয়েলারি আইটেম দেখতেছে, দেখেন। আমার ভাই পেজের নাম হচ্ছে এল রিফিউজিও, দেখেন। এখানে কিছুক্ষণ আব্বুর সাথে বসেছিলাম। এদিকে আমার মামার সাথে আমার বড় ভাই কথা বলতেছিল। দেখেন এখানে আম্মু জুয়েলারি আইটেম দেখতেছে।
এখন আমরা বের হয়ে যাচ্ছি। দেখেন কিছু শপিং করছি মেলার থেকে আজকে। এখানে শপিং ব্যাগ থেকে কিছু বাজার করছিলাম বাসার জন্য। এখন দেখেন সিএনজিতে উঠে যাবো। ভাইয়ের আগে একটা টিপ দিছিলাম, এখন সিএনজিতে উঠে গেছি। দেখেন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো দিয়ে যাবেন, আর সাবস্ক্রাইব করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, StudentBd থাকবেন। আল্লাহ হাফেজ।